দাবি আল্লামা আহমদ শফির দাবি আল্লামা জুনায়েদ বাবু নগরের দাবি আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরের দাবি হলো নবীজির বিরুদ্ধে কটুক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই বিসমিল্লাহির রহমানির রহিম মালউনিন আইনামা সাকিফু উখযু ওয়া কুতিলু তাকতিলা صدق الله العظیم হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত নবীজিকে কটুক্তির বিরুদ্ধে প্রতিবাদের আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমাবেত নবীপ্রেমিক বিক্ষুব্ধ অভিধি জনতা আমাদের মহাসচিব সাহেব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নীতিশ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তি করেছে এবং তাদের সমর্থন জগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরেও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হলো আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটোপ্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই দাবি আল্লাহ আহমদ শফির দাবি আল্লামা জুনায়দ বাবু নগরের দাবি আল্লাহ মহিবুল্লাহ বাবু নগরের দাবি হল নবীজির বিরুদ্ধে কটুক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ নবীর ইসলামের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয় আমরা সতর্ক করব সতর্ক পর যদি তারা সতর্ক না হয় আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্ত কাজে শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসাবে দেখিয়ে জনগণকে ধোকাবাজি ভাওতাবিতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা জানাই এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে না হয়। হেফাজতে ইসলাম গ্রহণ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের কর্মসূচিতে অংশগ্রহণ করবো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যাবে আপনারা সুশৃঙ্খল ভাবে মিছিলে অংশগ্রহণ করবেন আমাদের মিছিল পল্টন মোর হয়ে নাইটিংগেল মোড়ে গিয়ে দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মৌলানা জুনায়দার হাবিব সাহেব ইনশাআল্লাহ আমরা আশা করছি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং সর্বশ্রেষ্ঠ দোয়ার মাধ্যমে আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত করব সকলকে শান্তিপূর্ণ ভাবে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করা উদত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম